অনেকদিন পর তোমাদেরকে একটা ভিডিও করে দেখাচ্ছি, ওই সময়ের অভাবে করতে পারিনি। দেখো এটা কি মাছ তোমরা বলো তো, তোমরা গেস করো। দেখো আগে গেস করো, তারপরে বলবো এটা কী মাছ। সবাই অবশ্য জানো, তাও পরে বলবো এর মধ্যে কি কি দেব। এটা এখন দিয়ে আমি মাখিয়ে রাখবো, ম্যারিনেট করে রাখবো। দেখো একটু কাঁচা সর্ষের তেল কেন দিচ্ছি সেটাও বলবো। হলুদ, পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো লবণ। দেখো, আর হচ্ছে এর মধ্যে একটুখানি লেবুর রস। সব কেন দিচ্ছি, লেবুর রসটা কেন দিচ্ছি অবশ্যই তোমাদেরকে জানাবো। দেখো একটুখানি লেবুর রস। এইবার আমি এটাকে ভালো করে মাখাবো। কেটে নিয়ে এলাম বাজার থেকে, ওরা কেটে দিল, আমি একটু ভালো করে ধুয়ে নিলাম। এটা আমি আধ ঘন্টা মতো এখন রেখে দেব। এবার তেলটাও কেন দিলাম আর লেবুটাও কেন দিলাম বলছি। গরমের দিনের মাছ তো, মাছটা অনেক সময় একটু নষ্ট নষ্টও লাগে, আবার কীরকম লাগে। এই গন্ধটা কাটানোর জন্য আমি হচ্ছে লেবুর রস আর তেলটা দিলে ভাজতে একটু দেরি হলেও অসুবিধা হয় না। এবার বলো, এবার বলেই ফেলি মাছটা কি, তোমরা জানো, আবার কেউ কেউ নাও জানতে পারো। এটা হচ্ছে কেউ বলে ময়া মাছ, কেউ বলে মৌরলা মাছ। গ্রামের দিকে এটাকে ময়া মাছ বলে, আর টাউনে এটা মৌরলা মাছ। এর মধ্যে কি কি দেবো সব তোমাদেরকে দেখাবো। এই যে মাছটা দেখালাম, এর মধ্যে কি কি দেবো তোমাদেরকে দেখাচ্ছি। দেখো ছোট সাইজের একটা বেগুন, দুটো ছোট ছোট টমেটো কুচি কুচি করে, আর একটা ছোট আলু। যে যেরকম মানুষ বাড়িয়ে দেবে, এটা কমিয়ে দেবে। আমাদের অল্প মানুষ, তাই অল্প অল্প করে দেবো। একটু ধনে পাতা আর দুটো মাঝারি সাইজের পেঁয়াজ। এবার কিভাবে কাটছি তোমাদেরকে সবটাই দেখাবো। আমার সবজি কাটা হয়ে গেল। আলুটা এইভাবে কেটেছি, ভাজার আলুর থেকে একটু মোটা। বেগুনটাও সরু সরু করে এইভাবে কেটেছি। আলু কাটা হয়ে গেল, বেগুন কাটা হয়ে গেল, ছোট দুটো টমেটো কুচি কুচি করে দিয়েছি, আর দুটো পেঁয়াজ, ধনে পাতাটা। আর এই যে এক টুকরো হচ্ছে তেঁতুল দিয়েছি, কারণ এটা দিলে কি হয় বলো তো, মাছের টেস্টটাই তিন গুণ বেড়ে যায়। তোমরা একবার দিয়ে দেখবে, দিয়ে আমাকে জানাবে কমেন্ট করে। ভালো লাগলেও বলবে, না লাগলেও বলবে। চলো এবার কড়াটা বসিয়ে দিই, মাছটা ভেজে নিই।
তেলটা বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এবার আমি মাছটাকে ছেড়ে দেবো, অল্প অল্প করে ভেজে নেব।
একবারে বেশি কড়কড়ে করে ভাজবে না, তাহলে টেস্টটা ভালো লাগে না। একটু হালকা করে, না বেশি ভাজা হবে না কম ভাজা হবে। দেখো ভেজে এবার তুলে নিই।
মশলা ভাজা হোক, আমি কি কি এর মধ্যে, মাছ ভাজা হোক, ওদিকে আমি কি কি মশলা দেবো দেখো। অল্প একটু সর্ষে, 7-8টা কাঁচা লঙ্কা, যে একটু আদা আর একটু জিরে, এইটা আমি এখন শিলনোড়ায় পেস্ট করে নেব। তোমরা ঝাল বেশি খেলে লঙ্কাটা বাড়িয়ে দেবে, কম খেলে কম দেবে। আমি একটু ঝালটা বেশি খাই। চলো এটা বেটে নিয়ে আসি।
ভাজা আমার অর্ধেক তো হয়ে গেল, আর খানিকটা দিয়ে দিলাম। এবার এরকম মশলাটাও আমার বাটা হয়ে গেল। এর মধ্যে পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দেবো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবে না কালারের জন্য, তাহলে কিন্তু এটা ভালো লাগে না। এটা হচ্ছে গ্রামের রান্না, তখন তো কালার মশলা ছিল না, লঙ্কা এখন সব কালার হওয়ার জন্য দিচ্ছে, কিন্তু এখানে একদম মোটেই দেবে না। এটা রয়ে গেছে, এর মধ্যে আমি প্রথমে আলুটাকে ভেজে নেব, ভেজে তুলে রাখবো। তাহলে আলুটা খানিকটা সেদ্ধ হয়ে থাকবে। দেখো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিই এটাকে। হয়ে গেছে, এর মধ্যে আমি জিরে ফোড়ন দিয়ে দিলাম। তোমরা সবাই অনেকে কালো জিরে দাও, কালো জিরে দিও না, জিরেটা ফোড়ন দেবে, দেখবা তরকারির টেস্টটা নেবে। এবার আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো যখন আধ ভাজা হবে তখন আমি বেগুনগুলো দিয়ে দেবো। বেগুন তো খুব একটা ভাজবো না, পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজা হোক, তারপর আমি বেগুনটা দিয়ে দেবো। দেখো আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেল, এবার আমি বেগুনটা দিয়ে দিলাম। বেগুনটাকে আমি একটু নেড়ে চেড়ে নেব, আঁচটাকে একটু কমিয়ে দেবো। এবার আমি ঢাকা দিয়ে এটাকে সেদ্ধ করে নেব, ভাজা ভাজা করে নেব। আমার ভাজা হয়ে গেছে, এবার আমি টমেটো কুচিটা দিয়ে দিলাম। এর মধ্যে আমি এবার তেঁতুলটা দিয়ে দিলাম। এইবার আমি ঢাকা দিয়ে তেঁতুল আর টমেটোটাকে ভেজে নেব। খুব চটজলদি এটা রান্না হয়ে যায়। আমার এটা সেদ্ধ হয়ে গেছে, এবার আলুটা আমি দিয়ে দেব। দিয়ে নাড়াচাড়া করে আমি মশলাটাকে এবার ভালো করে কষিয়ে নেব। মশলাটা দিয়ে দেবো।
এবার আমি আঁচটাকে কমিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আমার আলু, বেগুন সব সেদ্ধ হয়ে গেছে। এইটা তোমরা যদি গরম ভাতে খাও, দারুণ লাগবে, তোমাদের মুখের জিভের স্বাদ ফিরিয়ে আনবে, দারুণ হয়েছে। এবার আমি মাছটা দিয়ে দেবো। মাছটা আমি দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে অল্প সামান্য একটু জল দেবো। এটা গরম গরম ভাতের সঙ্গে খাবে, তোমাদের দেখবা মুখে যদি কোনো রকম অরুচি হয় সব কেটে যাবে এটা খেলে। এবারে একটু আমি জল দিয়ে দেবো সামান্য পরিমাণে, জাস্ট মাছের ভিতর রস ঢোকার জন্য। ব্যাস, আমার চুনো মাছের তরকারিটা কমপ্লিট হয়ে গেল। একটু কাঁচা তেল দিয়ে নামিয়ে দেবো। পাতাটা উপর দিয়ে ছড়িয়ে দিলাম। গার্নিশ করাই বলো আর টেস্ট আনার জন্য বলো, একটু কাঁচা তেল দিয়ে দেবো। কাঁচা তেল ভরিয়ে ব্যাস, আমি এবার নামিয়ে নেব, আর কিছু করব না।
চুনো মাছের জিভে জল আনা একটা রেসিপি তোমাদের কাছে তুলে ধরলাম। কতটা ভালো হয়েছে জানি না, তোমরা একবার ট্রাই করে দেখবে আর আমাকে একটু জানাবে কমেন্ট করে।